নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে লাউ দিয়ে niramish shukto রান্না করে দেখাবো। তো চলুন দেখে নেবেন কিভাবে আমি লাউয়ের niramish shukto রান্না করি। খুব সহজ এবং তেল মশলা কম, আর প্রচণ্ড গরম পড়েছে। এই গরমের মধ্যে এরকমভাবে ঠান্ডা ঠান্ডা shukto খাবেন, শরীর সুস্থ থাকবে, ভালো থাকবেন আপনারা। আমি যেখানে আছি প্রচণ্ড গরম, এখনই ফোরটি ডিগ্রি, পরে কি হবে আরও পরে মে জুন মাসে কি হবে, মে মে মাসের শেষে প্রচণ্ড গরম থাকবে, আরও জুন মাসেও থাকবে। প্রথমে দেখুন খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। লাউয়ের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার স্কোয়ার সাইজ করে ভালো করে এটি এবার ধুয়ে নেব। গোটাটাই ধোয়া হয়ে গেছে। এবার স্কোয়ার সাইজ করে পিস করে নেব। এই লাউটি পাঁচশো গ্রাম লাউ, এরকমভাবে স্কোয়ার সাইজ করে কেটে নিচ্ছি, অল্প একটু বড় সাইজ করে, বেশি ছোট হলে বেশি গলে যাবে এটি। সবগুলো এরকম করে আমি স্কোয়ার সাইজ করে পিস করে নিয়েছি। দেখুন, এবার আমি একটি কড়াইতে ছোট চা চামচ দিয়ে এক চামচ, এটি চা চামচ দিয়ে এক চামচ আমি নিয়ে নিয়েছি একটি বড় চামচের মধ্যে পাঁচ ফোড়ন। এটি শুকনো ভেজে নেব। এটির মধ্যে দিয়ে দিচ্ছি তিন ভাগের এক ভাগ এটি রাঁধুনি, রাঁধুনিও একসঙ্গে ভেজে এটি অল্প গুঁড়ো করে নেব। ভাজা হয়ে গেছে দেখুন। এবার গ্যাসটি অফ করে দেব। খুব বেশি ভাজা নয়, মিডিয়াম। এখন আমি লাউগুলো এই প্রেসার কুকারে দিয়ে একটি হুইসেল দেব, শুধু সঙ্গে সঙ্গে অফ করে দেব একটি হুইসেল দিলে। আর জল দিয়ে দিচ্ছি দেখুন চার চামচের মতো, না হলে নিচে লেগে যেতে পারে এর জন্যে। এখন এই যে পাঁচ ফোড়নগুলো আর রাঁধুনি ভেজে রাখা, এটি অল্প একটু পাউডার করে নেব এই শিলের মধ্যে। দেখুন পাউডার করা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, হয়ে গেছে এটি পাউডার। এখন মশলা নিয়ে নিচ্ছি দেখুন দু চামচ পোস্ত, পোস্তর মধ্যে দিয়ে দিচ্ছি চার পিস ছোট আদা আর দুটি কাঁচা লঙ্কা। এটি পেস্ট করার পর দিয়ে দিচ্ছি এক চামচ সাদা সর্ষে, এটিও একসঙ্গে পেস্ট করে নেব পোস্তর সঙ্গে। এখন বড়িগুলো প্রথমে ভেজে নিচ্ছি চার চামচ তেলের মধ্যে। বড়ি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। খুব বেশি বড়ি ভাজা হয়ে গেলে স্বাদ থাকে না, তাই মিডিয়াম ভাজা করেছি দেখুন।
এখন এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা জিরা আর দুটি শুকনা লঙ্কা ফোড়নে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ পাউডার। ওগুলো একটু ভেজে নিচ্ছি ভালো করে ফোড়নগুলি। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা পোস্ত, তারপর সর্ষে, আদা, কাঁচা লঙ্কা। এবার দশ মিনিট খুব ভালো করে এটি কষাবো। গ্যাসের ফ্লেমটি একদম লো করে রেখে দশ মিনিট কষা কষিয়ে তারপর সবজিটা দিয়ে দেব। কষানো হয়ে গেছে দেখুন। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা লাউ। দিয়ে দিচ্ছি এক চামচ নুন, তারপর দিয়ে দিচ্ছি দুধ। এটি গরুর দুধ দিলাম, আপনারা চাইলে পাউডার দুধও দিতে পারেন। অনেকটা গ্রেভিটা শুকাচ্ছে অল্প। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। হাফ চামচ কেন দিলাম, প্রচণ্ড মিষ্টি লাউ, এর জন্য হাফ চামচ চিনি দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। খুব সুন্দর হয়েছে। এখন দিয়ে দেব এই যে পাঁচফোড়ন বেটে রাখা পাউডার করা পাঁচফোড়ন আর রাঁধুনি। হয়ে গেছে sukto রান্না। এখন দিয়ে দেব এক চামচ ঘি। ঘি দিয়ে গ্যাসটি অফ করে দেব। আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে sukto রান্না।
অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরো রেসিপিটি দেখবেন, আমি যেন সফল হই। আমি খুব সমস্যায় ভিডিও বানাই, খুব সমস্যায় আছি আমি, তো এর জন্য আমি এই যে সফল হওয়ার জন্যেই আমি এই চ্যানেলটি খুলেছি, ইউটিউব চ্যানেলটি রান্নার। তো আপনারা আমাকে সাহায্য করবেন, আমি যেন এই সমস্যার থেকে মুক্তি পাই। সবাই সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।